ভারতের সবচেয়ে ধনী কমেডিয়ান, যাদের সামনে বলিউডের বড় বড় তারকাও গরিব মনে হয়? কে সেই কমেডিয়ান যে এক শোয়ের জন্য চাইল একশো কোটি টাকা? চলুন জেনে নিই এমন সাতজন সবচেয়ে ধনী কমেডিয়ানের সম্পর্কে। নম্বর সাত, zakir khan. জাকির খানের গল্প এক ধরনের সিনেমার মতো। একজন সাধারণ ছেলে যিনি ধীরে ধীরে ভারতের সবচেয়ে বড় স্ট্যান্ড আপ কমেডিয়ান হয়ে উঠেছেন। তার বিখ্যাত ডায়লগ সখ্ত লাউন্ডা তাকে প্রতিটি বাড়িতে পরিচিত এনে দিয়েছে। আজ জাকিরকে সবাই চেনে এবং তার কমেডি সবাই খুব পছন্দ করে। YouTube, T V show, web series এবং ব্র্যান্ড প্রমোশনের মাধ্যমে তিনি প্রায় পঞ্চাশ কোটি টাকা উপার্জন করেছেন। তিনি প্রমাণ করেছেন যে স্ট্যান্ড আপ কমেডি বলিউড থেকে কম নয়। নম্বর ছয়, krishna abhishek. Krishna abhishek শুধু একজন কমেডিয়ান নন, তিনি একজন অসাধারণ বিনোদনীনটিও। দ্য কাপিল শর্মা শোতে তার মজার চরিত্রগুলো তাকে অত্যন্ত জনপ্রিয় করে তুলেছে। তিনি টিভি, সিনেমা এবং স্টেজ শো থেকে ভালো টাকা উপার্জন করেন। তার মোট সম্পদ প্রায় সত্তর কোটি টাকা। কৃষ্ণের জন্য কমেডি শুধু হাসির কারণ নয়, এটি আয়ের একটি বড় মাধ্যম। নম্বর পাঁচ, kikku sharda. কিকু শারদার নাম দা কাপিল শর্মা শোতে তার অভিনীত চরিত্র যেমন যাদব এবং পালকের জন্য বিখ্যাত। তার কমেডিক টাইমিং এবং অভিব্যক্তি তাকে বিশেষ পরিচয় দিয়েছে। টিভি, সিনেমা, স্টেজ শো এবং ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট থেকে কিকু প্রায় আশি কোটি টাকা উপার্জন করেছেন। তার কমেডিতে এমন কিছু বিশেষত্ব আছে যা বলিউডের বড় বড় তারারাও প্রশংসা করেন। নম্বর চার, rajpal yadav. রাজপাল যাদবের কমেডি বলিউডকে একটি নতুন পরিচয় দিয়েছে। তিনি ছোট ছোট চরিত্রেও সিনেমাকে হিট করে তোলেন। দু হাজারের দশক থেকে তিনি দর্শককে হাসিতে মাতিয়ে রেখেছেন। সিনেমা এবং ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট থেকে rajpal yadav প্রায় একশো কোটি টাকা উপার্জন করেছেন। তিনি বলিউডের সবচেয়ে ধনী কমেডিয়ানদের একজন। নম্বর তিন, johnny lever. Johnny lever Bollywood কমেডির গডফাদার। নব্বইয়ের দশকে তার কমেডি প্রতিটি সিনেমাকে হিট করত। তার কমেডিক টাইমিং এবং ভঙ্গিমা এতই চমৎকার ছিল যে হাসি আটকে রাখা কঠিন হতো। Johnny lever cinema, stage show এবং টিভি থেকে প্রায় তিনশো কোটি টাকা উপার্জন করেছেন। তিনি আজও সিনেমা এবং কমেডি শোতে সক্রিয় রয়েছেন। নম্বর দুই, kapil sharma. কাপিল শর্মার কমেডি তাকে প্রত্যেক বাড়ির তারকা করে দিয়েছে। তার শো দা kapil sharma শো আজ প্রতিটি জায়গায় জনপ্রিয়। তিনি একটি এপিসোডের জন্য পাঁচ কোটি টাকা পান। এছাড়াও তিনি ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট এবং লাইভ ইভেন্ট থেকে কোটি কোটি টাকা উপার্জন করেন। তার মোট সম্পদ প্রায় সাড়ে তিনশো কোটি টাকা এবং তিনি ভারতের সবচেয়ে ধনী কমেডিয়ান হয়ে উঠেছেন। নম্বর এক, brahmanandam. brahmanandam দক্ষিণ ভারতের সিনেমার সবচেয়ে বড় কমেডিয়ান। তিনি হাজারেরও বেশি সিনেমায় কাজ করেছেন এবং তার উপস্থিতি সিনেমাকে হিট করে তোলে। তার সম্পদের পরিমাণ পাঁচশো কোটি টাকারও বেশি। ব্রহ্মানন্দমের কমেডি তাকে ভারতের সবচেয়ে ধনী কমেডিয়ান করে তুলেছে। আপনার প্রিয় কমেডিয়ানকে কমেন্টে জানান।
Subscribe now and hit the bell notification icon for more updates.